আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, jisan tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বলবো যে আমরা অনেকেই মধ্যবিত্ত পরিবার থেকে আইপিএস নিতে চাই, কিন্তু আইপিএস কেনা হলে ব্যাটারি কেনা হয় না, ব্যাটারি কেনা হলে আইপিএস কেনা হয় না। কারণ এই যে আইপিএসের যে মেশিনটা, এই মেশিনের থেকে ব্যাটারি প্রায় দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত দাম বেশি। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা ইজি বাইকের এই ধরনের পানি ব্যাটারি ব্যবহার করতে পারেন। এ ধরনের পানি ব্যাটারির দাম পড়বে মাত্র নতুন কিনতে গেলে পনেরো হাজার, পুরাতনের মধ্যে ভালো কিনতে গেলে সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার। তো এই ক্ষেত্রে আপনারা এই ইজি বাইকের ব্যাটারি কিনে আইপিএসে ব্যবহার করতে পারেন। আর পুরাতনের মধ্যে ভালো ব্যাটারি কেনার জন্য কি কি বিষয় অবলম্বন করবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এটা আমার ইজি বাইকের ব্যাটারি, যেটা আপনি যেটা আমি নিজেও আইপিএসে ব্যবহার করছি। আইপিএসের দাম পড়েছিল আনুমানিক ছয় থেকে সাত হাজার টাকা, আর ব্যাটারির দাম পড়েছিল সাড়ে আট হাজার টাকা। এই সেট আপের মধ্যে একটি আইপিএস প্যাকেজ, দুই তিনটা ফ্যান প্রায় চার পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।